ক্রিশন শাকিফের কথা আলাদা করে কি বলবো সো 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 গুড সুপার থ্যাংক ইউ আচ্ছা আর আসলে দরদ দেখবো আমারও প্ল্যান ছিল বাট আমি যখন প্রথমে আমার সাথে সিনেমা দেখতে পারবো এত বছর পর এরকম একটা সুযোগ করেছি যে না এখানেই দেখবো একসাথে সবাই দেখবো সব মিলিয়ে দরদ তো অনেক ভালো হয়েছে এটা আসলে আমরা জানতেই পারি আহ সবকিছু দেখলে মানুষ কেমন হল ওখানে সবকিছু দেখলে আমরা জানতে পারি দরদ কেমন হয়েছে এটা হচ্ছে এক্সপিরিয়েন্স

অনন্য বামুনের একটি ওন অফ দ্য বেস্ট ওয়ার্ক ওন অফ দ্য বেস্ট ফেলম ই হ্যাট মেড এবং আমাদের সবার প্রিয় মেগাস্টার পাকিস্তানকে কিয়র বহোশে বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জাস্ট মনোমুগ্ধ করে দেওয়া বিকজ এর রিয়েলি গ্রেট এক্সপিরিয়েন্স যে তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি এবং আমাদের সবাইকে রিমার্কের পক্ষ থেকে থ্যাংক ইউ আজকে আসার জন্য সুপার স্টার খানের সাথে বসে মেগাস্টার এর পাশাপাশি সিনেমাটা দেখেছি এর থেকে আর বড় কিছু হতে পারে না আর দরদ এমন একটা সিনেমা আমি যেটা দেখলাম দরদ দেখে মনের মতো আসছে দরদই আসে থ্যাংক ইউ